ভালো? ওকে, বিজয় দিবসের শুভেচ্ছা কাকে জানাবো? বিবাহিতদের বিজয় শুভেচ্ছা জানায় লাভ নাই নাকি? আমার যেটা মনে হলো, এইখানে ম্যাক্সিমাম অবিবাহিত ভাইরা আছে, এই জন্য তাদের আনন্দটা এমনিতেই বেশি। আচ্ছা, সবার সাথে মজা করবো, কিন্তু তার আগে একটু এক সেকেন্ড স্যার, একটু সামান্স কি ফলো করে স্যার?
অবশ্যই করে।
মানে এমন কেউ কি নাই যে বলে যে আমি এটা পারবো না, এরকম চেন অফ কমান্ড এরকম আছে কেউ?
এখন এটা তো কঠিন কোশ্চেন। আজকে যদি বলি আজকের আনন্দের দিনে, এখানে কিন্তু চেন অফ কমান্ড থাকবে না। We can not control our crowd.
আচ্ছা, আমি শুধু বলতে চাচ্ছি ওইরকম কেউ তো নাই। আমার বাড়িতে যেমন বস আমার আব্বা, ধরেন আমরা চার ভাই, হ্যাঁ
We are very closely working here. এখানে কোনো চেইন, খুব বস এবং খুব সাবঅর্ডিনেট এরকম খুব ডিভিশন নেই।
জোরে হাততালি হোক না, প্রতিষ্ঠান চালাতে হলে লাগে। আমি একটু বলি, আমার বাড়িতে বস হচ্ছে আমার আব্বা। তো আমরা চার ভাইয়ের মধ্যে একজনকে বলছি যা ওই ঘরে পানি আন, বলে পারবো না। বলে যা পানি আন, পারবো না, আমি এই বাড়ির বস, আমি আব্বা, যা পানি আন। তো আমার আরেক ভাই বলছে, আব্বা তুমি এমন একটা বলছো জীবনেও কথা শুনবে না, তার চেয়ে আব্বা তুমি এক কাজ করো, তুমি নিজে যা খাই আসো আর আমার জন্য এক গ্লাস আনো। এইরকম তো কেউ নাই নাকি? ওকে, জাস্ট আমি একটু স্যারের কাছ থেকে জানতে চাই, স্যার যেহেতু অনেক বাংলা বললেন, আমি আজকে বাংলা বলি স্যার, অন্য অনেক প্রতিষ্ঠানে আমি দেখেছি সেখানে অনেক ফিমেল থাকে, তাদের অনেক দাবি দেওয়া পালন করা হয় এবং সেটা হচ্ছে তাদের মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়। এখানে যেহেতু সব ভাই ব্রাদার, পিতৃত্বকালীন ছুটি কি আছে? কারণ বাবা হওয়া কম পরিশ্রমের, আমাদের অনেক কষ্ট করতে হয়। আমরা কি চাই? Okay, thank you, thank you. Okay, আচ্ছা একটা জিনিস জানতে চাই, কোন ওয়ার্কার মানে কেউ যারা এখানে আছে জব করে, কেউ যদি বলে স্যার আগে আমার বউ ছিল না, বিয়ে করছি একটা বাচ্চা হয়েছে, বেতন বাড়াতে হবে, নিয়ম কি বাড়াতে হবে স্যার?
উচিত
বাড়ানো উচিত। এরপর যদি বলে বাচ্চা একটা ছিল এখন তিনটা হয়েছে, বেতন বাড়ানো উচিত স্যার, আমি পারতেছি না, বাড়ানো উচিত স্যার।
উচিত, কারণ
এবার যদি বলে বাচ্চা হয়েছে পাঁচটা, বেতন স্যার আরো বাড়ানো উচিত, ডবল করা উচিত স্যার।
এবার চাকরি থেকে বার করে দেওয়া উচিত।
এইবার বলতে হবে ফ্যাক্টরি তোমারটা সামলাবো না আমারটা। Thank you sir, thank you. Okay, একটা জোরে হাত তালি হোক স্যারদের জন্য। ওকে, আমার যেটা মনে হলো আপনাদের দেখে, এখানে কিন্তু ম্যাক্সিমাম বিয়ে করেননি। কে কে বিয়ে করেননি? তিন চারজনের এক্সপায়ার ডেট পার হয়ে গেছে।
ওকে, আমরা এটা নিয়ে আর কথা বলবো না। একটা জোরে হাততালি হোক সামনে সবার জন্য। খুবই ভালো লাগছে। আচ্ছা, আমারও মন চাচ্ছে, এখানে গানের রেসপন্স খুব ভালো, আমি একটা গান করতে চাই। ও, এখানে আমাদের আপুরা আছে, ওনাদের জন্য জোরে হাততালি। আপনারা কি আপনার গেস্ট নাকি এখানে জব করেন? গেস্ট জব করেন। আপনাদের কোনো আওয়াজ পাচ্ছি না, একটা চিৎকার শুনতে চাই। একটা চিৎকার। ওনারা বাইরে চিৎকার করেন না, বাসায় গেলে গলা চেপে যাবে। সাহস কাদের বেশি, ছেলেদের নাকি মেয়েদের? সাহস কাদের? এখানে বেশি ছেলে চিৎকার করবে। আপু, এই যে লাল সবুজ, সাহস কাদের বেশি? মেয়েদের বেশি। কেন বলছি আপু? হ্যাঁ, ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় কয়জন যায়? বাপ দাদা 14 গোষ্ঠী 200 জন নিয়ে যায়। মেয়ে কয়জন আসে একা? কপালে আঁচল গুইজা বাড়ি দখল। সাহস কাদের বেশি? মন কাদের বড়? আপু, মন কাদের বড়? মন কাদের বড়? মন? আপু ঠিক বলছে যে ছেলেদের মন বড়, কারণ উনি যেটা ভেবে বলছে সেটা হচ্ছে ছেলেদের মনে অনেকের জায়গা হয়, কিন্তু এর বাইরেও ছেলেদের মন বড়, কারণ ছেলেরা বেকার মেয়েকে বিয়ে করে। মেয়েরা বেকার ছেলেকে বিয়ে করে? করে না, করে না, করে না। করে? আপনি বিয়ে করছেন? আমি ফাঁকা। ওকে, কাদের মন বেশি পরিষ্কার, ছেলেদের নাকি মেয়েদের? এইবার একটু একটু আওয়াজ চাই। আপু, কাদের মন পরিষ্কার? আচ্ছা আপু একটু সামনে আসবেন, আপু একটু আগে আসবেন, একটু আগে আসবেন আপু। এই সাহসী আপুর জন্য জোরে একটা হাততালি হোক। Thank you, thank you. আমরা সবাই মিলে একটা পরিবার এবং এই পরিবারের সবাই আমরা একসাথে আনন্দ করবো। Thank you, please আসুন। আপুর জন্য জোরে হাততালি হোক। আপু সালাম আলাইকুম, কি নাম আপনার?
লুৎফুন্নাহার রিয়া।
রিয়া আপু, এই সামনে এসে। রিয়া আপুর জন্য আগে প্রথম কথা, একটু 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 একটা জাস্ট ছোট্ট ট্রান্সলেট করবেন। রিয়া মারা গেছে, ইংলিশে কি হবে? রিয়া মারা গেছে, আমি বলি ডায়রিয়া। সরি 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 আপু, ওকে ওকে। আপু, এখানে সব ছেলেরা চিৎকার করে বলছে যে ছেলেদের মন সবকিছু ছেলেরা, বাট আমি জানি যে মেয়েদের সাহস বেশি, মেয়েরা অনেক স্বচ্ছ। কাদের মন সবচেয়ে বেশি পরিষ্কার?
আমার মনে হয় মেয়েদের মন পরিষ্কার, ছেলেদের মন পরিষ্কার।
আপু ওই জায়গায় সাইডে ছিল মেয়েদের ভিড়ে, যে আলাদা হয়েছে ভাবছে রিস্ক নেওয়া দরকার নেই। এবং এখান থেকে সব ছেলে দেখতেছে, তাকায় আছে, তো বলছে ব্যালেন্স করি। সাহস করে বলেন, আমি আছি আপনার সাথে। কাদের মন পরিষ্কার?
মেয়েদের মন পরিষ্কার।
আপু না, একটা চিৎকার করে বলেন, কাদের মন পরিষ্কার? আপনি বলেন, কাদের? মেয়েদের। মেয়েদের। আমি বলছি মেয়েদের, কারণ এত ঘন ঘন মন পাল্টালে পরিষ্কার তো হবেই।
ছেলেদের জন্য, মেয়েদের না।
ওকে ওকে, সরকার সবার আগে গুরুত্ব দিয়েছে নারী শিক্ষার উপর। কেন পুরুষের শিক্ষা নিয়ে মাথা ব্যথা নাই, নারী শিক্ষার উপর কেন গুরুত্ব দিয়েছে সরকার? নারী শিক্ষার উপর গুরুত্ব দিয়েছে।
আমার মনে হয় যে পুরুষরা দিয়ে যেহেতু শিক্ষিত, সেক্ষেত্রে মেয়েদেরও শিক্ষিত হওয়া অনেক জরুরি ছেলেদের পিছনে ফেলানোর জন্য।
ওকে না, সরকার জানে মেয়েরা স্কুলে গেলে ছেলেরা পিছন পিছন এমনি যাবে। ওকে ওকে, আপু এদিকে আসুন। পৃথিবী জুড়ে যত গান কবিতা, রবীন্দ্রনাথ, কাজী নজরুল থেকে শুরু করে যত সবকিছু, বড় বড় লেখক সব ছেলে, মেয়ে নাই। কেন মেয়েরা লেখালেখি গান কবিতায় নাই?
কেন লেখালেখি গান কবিতায় নাই? আছে তো।
কামিনী রায় যামিনী রায় কম, তাই তো? ছেলেরা সব দিকে এগিয়ে। এবার আমি আপনাকে শোনাই যে ছেলেরা যদি প্রেমে পড়ে তাহলে কিভাবে লেখে, কিভাবে বলে। ছেলেরা প্রেমে পড়লে, কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদি, কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদি। এবার যদি ব্রেকআপ হয় তাহলে এটা পূরণ করবে, মন ভেঙে চলে গেলে একলা বসে আমি কাঁদি। এবার একটা মেয়ে যদি প্রেমে পড়ে সে কি বলবে? কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদা। যদি ব্রেকআপ হয় পূরণ করবে বাক্য, মন ভেঙে চলে গেলে কুত্তা মিলে হারামজাদা। ওকে, আপুকে দারুণ লাগছে, আপুর জন্য জোরে হাততালি। Thank you আপু। আপু আপু, বিয়ে শাদী হয়েছে? ওকে, যুদ্ধের ফলাফল কয়টা? আচ্ছা আচ্ছা, ওকে, আপুর জন্য জোরে হাততালি। Thank you আপু, আপনি এসেছেন, thank you, thank you. Okay okay, হ্যাঁ, আচ্ছা, যা খুব ভালো লাগছে আপনাদের এভার টেক্সটাইলসের সবাই অনেক আন্তরিক এবং সবাই খুব হাসি খুশি। একটা জোরে হাততালি হোক নিজেদের জন্য। আজকে ভরপুর আনন্দ হবে, আমি আছি পুরো সময়টা জুড়ে। শবনম মুস্তারি আসবে, কিন্তু এখন নামাজের একটু বিরতি, পেছনে মসজিদ, নামাজের পর আমরা ফিরে আসবো।